প্রায় চার লক্ষ পরিবার এর ফলে উপকৃত হবে। পে প্রোটেকশন দিয়ে, হ্যাঁ পে প্রোটেকশনটা দিয়ে দিন। প্রতি বছর তিন পার্সেন্ট হারে মাইনে বৃদ্ধি করা। আজকে আপনারা যেমন রাজ্য সরকারি কর্মচারীরা আমার আছেন, আমরা গর্বিত আপনাদের নিয়ে। ইভেন আপনারা কোভিড মহামারী হোক, দুয়ারে সরকার হোক, ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক, গ্রিন অ্যান্ড গ্রিন প্রজেক্ট হোক, কন্যাশ্রী হোক, শিক্ষাশ্রী হোক, সবুজ সাথী হোক, যেভাবে আপনারা করেন, আপনারা না করলে তো আমাদের এই কৃতিত্ব হতে পারে না।
Three percent on the merged D A and basic, যেটা রিভাইজ পে স্কেল হয় তার উপর সেটা তো বাড়তি রিভাইজ পে স্কেল আছে, যেহেতু ডিএ আর বেসিক একশো পঁচিশ পার্সেন্ট ডিএ অথবা বেসিক, তারপরে তার উপর চোদ্দ পার্সেন্ট ইনক্রিজ করে যেটা রিভাইজ পে হয়েছিল স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের, তার উপর তিন পার্সেন্ট দেওয়া হচ্ছে।
একশো পঁচিশ। এরপরে যখন ডিএ আর পে কমিশনটা মার্জার হয়ে যাবে তখন এটা দুশো সাতান্ন, অর্থাৎ একশো পঁচিশ থেকে দুশো সাতান্নতে গিয়ে দাঁড়াবে। Employees whose basic pay, band pay plus grade pay on one one two thousand six in rupees seven thousand, then his revised pay will be seven thousand into two into two point fifty seven, means যেটা সাত হাজার ছিল সতেরো হাজার নশো নব্বই, ওরা এটা যেটা করেছে। এইসব মিলিয়ে টিলিয়ে গ্রস পে কুড়ি হাজার একশো আটচল্লিশ, which is at present sixteen hundred eight hundred. হ্যাঁ, H R. The minimum basic pay has been recommended to be rupees seventeen thousand. The gratuity ceiling has been increased from six lakhs to ten lakhs. Central government একটা স্কিম দেবে, দু বছর পরে সেটা বন্ধ করে দেবে, এবং তারপরে কি হবে, মানুষ ভাবে আরে আমি তো পাচ্ছি না, তখন হলো আমারটা দিতে হবে দিতে হবে, চিৎকার করছে। আরে ভাই তোমরা বোঝো টাকাটা কার ছিল, টাকাটা কার ছিল। ধরুন আজকে একটা লোভ দেখাবে, দেখে বলবে পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছি, তুমি রাজ্য সরকার পঞ্চাশ পার্সেন্ট দাও। এবার আমি পঞ্চাশ পার্সেন্ট দিতে শুরু করলাম, ও এক বছর বাদে বলে দেবে স্কিম বন্ধ। এবার কি করবেন? আমি যদি বলি আমি শুধু পঞ্চাশ পার্সেন্ট দেবো, আপনারা মানবেন না। উনি যদি বলেন আমি সবটা তুলে দিলাম, তুমি দাও, তাই হয়েছে। আইসিডিএসে এক সময় নাইনটি টেন ছিল, তারপরে ফর্টি আমরা দিতাম, ওরা সিক্সটি দিত, এখন আমাদের সিক্সটি দিতে হয়। এরকম অনেক জায়গায় হয়েছে। ক্রপ ইন্স্যুরেন্সে আমরা এইটটি পার্সেন্ট দিই, ওরা দিত টোয়েন্টি পার্সেন্ট, আর ছবি পাঠাতো নিজেদের আমরা দিচ্ছি বলে। আমি বলেছি দরকার নেই, ক্রপ ইন্স্যুরেন্স আমরাই করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট আমরা করে দিই। যেখানে আমার আমি সাশ্রয় করতে পারি, চেষ্টা করি, সেখানে করে দিই। এটা কখনো ভুল বুঝবেন না যে আমাদের আছে তাও দিচ্ছি না, তা নয়। একটু বাঁচলে ভাবি এটা আমরা কাকে ভাগ করে দেব।
যে ঠিক আছে এখন নয় আমার টাকার প্রবলেম আছে, পরে আস্তে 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 দেখে দেবো। প্রথমে হচ্ছে ওদের চাকরিটা বাঁচানোর পালা। ফার্স্ট হচ্ছে প্রথম ফেজ, চাকরিটা বাঁচান আর ওদের একটা ক্যাটাগরিতে নিয়ে আসুন, যাতে এভরিডে ওদের চিন্তা করতে না হয় যে কাল আমার চাকরি চলে যাবে, আমি কন্ট্রাকচুয়াল টিচার বা আমি একটা প্যারা টিচার বা আমি একটা গেস্ট টিচার। সুতরাং এদের আগে ভবিষ্যৎটা বাঁচান। তো ওটাকে ষাট করে দেওয়া হলো। ক্যাটাগরি ওয়ানে ইউজিসি কোয়ালিফিকেশন আছে, দশ বছর কাজ করলে পাবেন, দশ বছরের বেশি কাজ করলে পাবেন তিরিশ হাজার টাকা, এটাও করে দেওয়া হলো একটা ফিক্সড। দশ বছরের কম কাজ করলে ছাব্বিশ হাজার করেছে আপাতত ক্যাটাগরি, কারণ আবার যখন হবে পয়সা, এতে আমার অনেক টাকা বেরিয়ে গেছে, দুশো কোটি টাকা গেছে। ক্যাটাগরি টু ইউজিসি কোয়ালিফিকেশন, দশ বছরের বেশি কাজ করলে পাবেন বিশ হাজার, দশ বছরের কম কাজ করলে পাবেন পনেরো হাজার। আমার মনে হয় পনেরো হাজারটা পরে একটু বাড়িয়ে পে প্রোটেকশন দিয়ে, হ্যাঁ পে প্রোটেকশনটা দিয়ে দিন। প্রতি বছর তিন পার্সেন্ট হারে মাইনে বৃদ্ধি করা হবে। চাকরি শেষে দশ বছর হলে তারা আবার গ্র্যাচুইটি হিসেবে তিন লক্ষ টাকাও পাবেন। একটা কথা মনে রাখবেন, সব রাজ্যে কিন্তু পেনশন তুলে দিয়েছে সব রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারেও নেই, রাজ্যেও নেই। একমাত্র জায়গা বাংলায় সরকারি কর্মচারীরা, টিচাররা এখনো পেনশন, গ্র্যাচুইটি এগুলো পায়, কোনো রাজ্যে নেই। আমি যদি এইটা তুলে দিই একটা, তাহলে কিন্তু আমাকে যে পঞ্চান্ন হাজার কোটি টাকা আজকে দেনা শোধ করতে হচ্ছে, সেই টাকা আমার কিন্তু দশ হাজার কোটি টাকা এক লাফে কমে যেতে পারে। কিন্তু তাও কিন্তু আমি করিনি, শুধুমাত্র আপনাদের দিকে তাকিয়ে। তার কারণ হচ্ছে আমি মনে করি এটা আপনাদের ভবিষ্যতের জিনিস এবং সেই জন্যই করিনি। কাজে এটা কিন্তু একটা বড় ব্যাপার। ত্রিপুরায় ছিল বিজেপির, বড় বড় কথা বলে কিছুদিন আগে তুলে দিয়েছে, এই লাস্ট দু এক মাস আগে তুলে দিয়েছে। প্রাইমারি টিচারদেরও মাইনে বাড়ানো হয়েছে। ট্রেনিং প্রাপ্ত প্রাইমারি টিচারদের গ্রেড পে ছাব্বিশশো টাকা থেকে বাড়িয়ে ছত্রিশশো টাকা করা হয়েছে। আর যেসব প্রাইমারি টিচারদের ট্রেনিং নেই তাদের তেইশশো টাকা থেকে বাড়িয়ে উনত্রিশশো টাকা করা হয়েছে। প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করে প্রাইমারির ক্ষেত্রে করা হয়েছে দশ হাজার, আপার প্রাইমারিতে করা হয়েছে তেরো হাজার, কিছুদিন আগেই করা হয়েছে। তারপরে একটু হাসি যদি কারো কারো মুখে তুলে দিতে পারি, সেটাই বা কম কোথায়। তাই আজকে আমি মনে করি, আমি দেখেছি আমাদের সিভিক ভলেন্টিয়ার্সরা আছে, এবং আমি চিফ সেক্রেটারি, ডিজি এবং ফাইন্যান্স মিনিস্টার কথা বলেই বলছি, অনেক কাজ করে তারা। এই নজরুল মঞ্চকে সাক্ষী রেখে, বঙ্গবিভূষণ এবং ভূষণকে সাক্ষী রেখে। আর হচ্ছে আরো ভালো করে তাদের কাজ করতে হবে, তাদের আমরা জুনিয়র হোমগার্ডের দরজা দেবো, এবং আমি চাই তাদের ট্রেনিং দিয়ে একেবারে পুলিশ কনস্টেবল তৈরি করা হোক এখন থেকে। দুই হচ্ছে আমার আশা স্বাস্থ্যকর্মীরা আছে আমার পঞ্চাশ হাজার, গ্রামে গঞ্জে খুব কাজ করে। পয়লা অক্টোবর থেকে তাদের মাইনে আরো এক হাজার টাকা আমরা, মাইনে না, এটা বলতে পারেন যেটা আমরা দিই দু হাজার টাকা, সেটা আমরা তিন হাজার টাকা করে দেবো পয়লা অক্টোবর থেকে। আর আমার আইসিডিএস কর্মী ও হেল্পার নিয়ে প্রায় দু লক্ষ তিরিশ হাজার আছে।
তাদেরও আমরা পাঁচশো টাকা মাঝে বাড়িয়েছিলাম আশার সাথে, তারাও খুব ক্রিটিক্যাল কাজ করে, তাদেরও আমরা পয়লা অক্টোবর থেকে তাদেরটাও এক হাজার টাকা করে বেড়ে যাবে। আমার মনে এক লক্ষ বিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্স, দু লক্ষ তিরিশ হাজার আমার প্রায় আইসিডিএস হেল্পার অ্যান্ড ওয়ার্কার এবং আশার প্রায় পঞ্চাশ হাজার, আমার মনে হয় তাদের অনেকটা আমরা সাহায্য।
মাস আগে থেকে আমি সারা বাংলা, সারা দেশ, সারা পৃথিবী, প্রশাসন থেকে শুরু করে সবাইকে আমাদের প্রাণের অভিনন্দন জানাবো এই কারণে যে সেই ইউনেস্কোকে কনগ্রাচুলেশন জানানো থেকে পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের পুজোর বাজনা বেজে গেছিল এবং আজও কিন্তু আমরা সব স্বপ্নের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন তাকালেই স্বপ্ন দেখছি, তাকালেই কোনো না কোনো মূর্তিকে দেখছি, তাকালেই কোনো না কোনো প্যান্ডেলকে দেখছি, তাকালেই কোনো না কোনো মানুষকে দেখছি। কত কালচার, কত গান, কত ভাষা, কত পরিভাষা, যা সত্যিই দেখতে খুব ভালো লাগে। এবং পুজো হয়ে গেছে দেখুন, তারপরে আবার পুজো কার্নিভেল, যেটা ইউনেস্কো হেরিটেজ পেয়েছে এবং দারুণ হয়েছে। আপনারা প্রত্যেকে যারা অ্যাটেন্ড করতে পেরেছেন, সবাইকে তো আর বলা যায় না, সেই জন্য জেলা আলাদা করে দেওয়া হয়েছে, কারণ জেলা ওরা অত দূর থেকে আসবে কি করে। জেলায়ও বিশ্ব বাংলার সেরা পুরস্কার দেওয়া হয়েছে। আর কলকাতার এদিকটায় প্রায় একশোটা ক্লাব নেওয়া হয়েছে। ওই একশোটা ক্লাব করতে গিয়েই ছ ঘন্টা লেগেছে। আমার পাঁচশোটা ক্লাব নিয়ে করতেও আপত্তি নেই, কিন্তু চব্বিশ ঘন্টা লেগে যাবে। যারা করবেন তারা যদি সামলাতে পারে, আমার কি আপত্তি। কিন্তু খুব ভালো করেছেন আপনারা। তারপরেও গতকাল আমাদের সরকারের বিজয়া সম্মেলনী ছিল, সেখানেও সবাই এসছিলেন, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। এরপরে আমাদের আছে নবী দিবস হয়ে গেল, লক্ষ্মী পুজো হয়ে গেল, এরপর আমাদের আছে কালী পুজো, দীপাবলি, ছট পুজো, এগুলোও আছে। প্রত্যেকটা উৎসবই আমাদের সবার উৎসব। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার, এটা মাথায় রাখবেন। আস্তে আস্তে ববি একটা ভালো কথা বলছিল, কোথাও দেখাতে পারবেন? একই সাথে বকরি ঈদ হয়, আবার একই সাথে দুর্গাপুজোর বিজয়া হয়, একই সাথে রেড রোডে, ওই রেড রোডেই পূজার কার্নিভেল হয়, আবার ওই রেড রোডেই কিন্তু ঈদের নামাজও হয়। অনেকে আবার এই নিয়ে কোর্টেও গিয়েছিল, নিশ্চয়ই যেতে পারে, যাওয়ার অধিকার আছে, কিন্তু তো একবার তো বুঝতে হবে যে আমরা তো সবাই, কেউ ছাত্র, কেউ যুব, কেউ মা, কেউ বোন, কেউ শিক্ষক শিক্ষিকা, কেউ সাংবাদিক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, প্রত্যেকে প্রত্যেকে নানা রকমভাবে বিভক্ত, কিন্তু আমরা কিন্তু সবাই এক, আমরা সবাই একসাথে চলি। এটা আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। কালী পুজোটাও আপনাদের ভালো করে করতে হবে, বাজি রেস্ট্রিকশন করে করতে হবে, যাতে আমার একটা আচরণ আর একজনকে দুঃখের মধ্যে না পড়তে হয়, সেটা দেখতে হবে। সবার উৎসবই আমাদের উৎসব।